আজ বারোই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার দেখুন, ভারতের জাতীয় নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়ে উঠে পড়া জোরদার প্রশ্নের পরিপ্রেক্ষিতে তৈরি তথ্য সমৃদ্ধ বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ভোটার তালিকায় স্বচ্ছতা, নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়েই তো প্রশ্ন। প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ প্রতিদিনের মতো। ভিডিওটা যদি নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেলে দেখতে থাকেন তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, এবং যদি ফেসবুকে দেখতে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন ইউটিউব চ্যানেল Jakir Hossain Sheikh অফিসিয়ালকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা বিশেষ কারণে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলের বিকল্প এই Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে আমরা এখন বেশি করে সক্রিয় থাকার চেষ্টা করছি, এটা রোজই আমরা বলছি। যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি এবার। ভোটার তালিকায় স্বচ্ছতা, নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়েই তো প্রশ্ন। শুধু কি ঠিকানা বিভ্রাট? না, তার থেকেও হাজার গুণ বেশি কিছু। দেশের ভোটার তালিকা নিয়ে অনেক দিন থেকে হাজারো অভিযোগ ছিল বিরোধী রাজনৈতিক দলগুলোর, এমনকি শাসক বিজেপি দলের অভিযোগের বহরও কম ছিল না। অতএব একটা স্বচ্ছ এবং নির্ভুল ভোটার তালিকা তৈরির অভিপ্রায় ঘোষণা করে ইন্টেন্সিভ রিভিশনের কাজে হাত দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কিন্তু সেই নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়েই তো হাজারো প্রশ্ন। বিহার রাজ্য থেকে যা শুরু হয়েছে, কিন্তু মাত্র এক মাসে বিহারের দুশো তেতাল্লিশটা বিধানসভা আসনের ইন্টেন্সিভ রিভিশনের কাজ শেষ করে যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, তাতে নির্বাচন কমিশনের স্বচ্ছতা নিয়েই বড়সড় প্রশ্ন তুলেছে বিরোধীরা। এতদিন ভোটার তালিকায় ভুয়ো ভোটার, মৃত ভোটার থাকার কথা শোনা যেত। নির্বাচন কমিশনের ইন্টেন্সিভ রিভিশনের পর নতুন সংযোজন হয়েছে এবার ভুয়ো ঠিকানা। সেই সঙ্গে হাজার হাজার বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার গুরুতর অভিযোগও উঠেছে। কিরকম না, বিহারের খসড়া তালিকায় এমন তিন লক্ষ ভোটার পাওয়া গিয়েছে যাদের বাড়ির নম্বর বা ঠিকানা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য বা শূন্য শূন্য শূন্য। এই শূন্য নম্বর ঠিকানার বাসিন্দারা বিভিন্ন বিধানসভা কেন্দ্রেই ছড়িয়ে রয়েছেন বলে অভিযোগ। আবার বিহারের জামুই জেলার চৌডিহা পঞ্চায়েতের আমিন গ্রামের তিন নম্বর ওয়ার্ডের তিন নম্বর বাড়ির ঠিকানায় ভোটারের সংখ্যা দুশো তিরিশ জন। নির্বাচন কমিশনের প্রকাশ করা খসড়া ভোটার তালিকা থেকেই এটা জানা যাচ্ছে।
অভিযোগ উঠেছে, নির্ভুল ভোটার তালিকা তৈরির নামে রাজ্যের বাহাদুরপুর কেন্দ্রের বন্দোবস্তি গ্রামের উনষাট জন আসল ভোটারের নামও বাদ দেয়া হয়েছে। এদের কুড়ি জন গ্রামেই বসবাস করেন। আর নির্বাচন কমিশনের স্বচ্ছতার সাক্ষ্য বহন করছেন তো বিহারের বর্তমান এনডিএ সরকারের খোদ উপমুখ্যমন্ত্রী। খসড়া তালিকায় উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহার দুটো বিধানসভা কেন্দ্রের অধীনে দুটো পৃথক মানে আলাদা আলাদা এপিক নম্বরের ভোটার কার্ড রয়েছে। কেন্দ্র দুটো হলো বাঁকিপুর এবং লক্ষ্মীসরাই। দুটো এপিক কার্ডে বয়স যথাক্রমে সাতান্ন বছর এবং ষাট বছর। উপমুখ্যমন্ত্রী বিজয় কুমার সিনহা তার দুটো এপিক কার্ড থাকার কথা মেনেও নিয়েছেন। মজার কথা হলো কি জানেন? মজার কথা হলো বিজেপির এই শীর্ষ নেতার কাছে এর কারণ জানতে চেয়েছে আবার নির্বাচন কমিশন। কিন্তু নির্বাচন কমিশনের তরফে তাদের নিজেদের অপদার্থতার কোনো ব্যাখ্যা দিতে শোনা যায়নি। এতে যেন নির্বাচন কমিশনের কোনো দায় নেই, এমনটাই হাবভাব। এমনিতেই তো বিহারের ইন্টেন্সিভ রিভিশনের নামে জনজাতি, আদিবাসী এবং সংখ্যালঘুদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে গুরুতর অভিযোগ উঠেছে। বিহার নিয়ে তোলপাড়ের মধ্যেই গত সপ্তাহে আবার রাহুল গান্ধী রীতিমতো ডকুমেন্ট পেশ করে প্রমাণ দিয়ে দাবি করেছিলেন যে কর্ণাটকে ভোটে জেতার জন্য কিভাবে ভোটার তালিকায় পাঁচ রকমভাবে কারচুপি করা হয়েছে। প্রমাণ সহকারে রাহুল গান্ধী সেসব দেখিয়েছেন, আমরা দেখেছি। এবার ওড়িশা প্রদেশ কংগ্রেস সভাপতি নির্বাচন কমিশনের তথ্য উল্লেখ করে অভিযোগ করেছেন যে গত বছর তাদের রাজ্যে মানে ওড়িশায় একই সঙ্গে লোকসভা এবং বিধানসভা ভোট হয়েছে। ভোটদানের জন্য শেষ সময়সীমা মানে ওই বিকেল টোকেন দেওয়ার সময়টা বিকেল পাঁচটা থেকে রাত নটার মধ্যে বিয়াল্লিশ লক্ষ ভোট পড়েছে। ভাবা যায়? সব মিলিয়ে তাই ভোটার তালিকাকে স্বচ্ছ করার যে ঘোষণা নির্বাচন কমিশন করেছে তাকে ছাপিয়ে বড় করে দেখা দিয়েছে নির্বাচন কমিশনেরই স্বচ্ছতার প্রশ্ন, যে আদৌ নির্বাচন কমিশন স্বচ্ছ তো? বিজেপিকে সুবিধে করে দিতে নির্বাচন কমিশন ভোট চুরিকে মদত দিচ্ছে, এই বক্তব্যতে সোচ্চার হয়ে সংসদ থেকে রাজপথে নেমেছে বিরোধী দলগুলো। ইন্টেন্সিভ রিভিশন নিয়ে কমিশনের অতিরিক্ত তৎপরতা এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টে মামলা চলছে। একই ইস্যুতে গতকাল সোমবার নির্বাচন কমিশন কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচির কার্যত শুরুতেই বিরোধী সাংসদদের আটক করেছিল অমিত শাহের দিল্লি পুলিশ। বিরোধী সাংসদরা স্লোগান তুলেছেন, ভোট চুরি বন্ধ করো কমিশন, চুপি চুপি কারচুপি ইত্যাদি। বিরোধী সাংসদরা রাজপথেই ধর্নায় বসেছিলেন গতকাল।
যাদের উপর নির্বাচনী গণতন্ত্র রক্ষার দায়িত্ব, সেই নির্বাচন কমিশনের গায়ে এমন কেলেঙ্কারির অভিযোগের দাগ লাগাটা কিন্তু মোটেই স্বাস্থ্যসম্মত বা কাঙ্ক্ষিত নয়, কাঙ্ক্ষিত লক্ষণ নয়। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে নির্বাচন কমিশন এই কলঙ্ক থেকে নিজেদের মুক্ত করতে পারেনি। বিরোধীদের অভিযোগ সত্য না অসত্য সেটা নিয়ে বিতর্ক হতেই পারে, কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ওঠাই তো নিঃসন্দেহে কাম্য নয়। একটা সংবিধান সম্মত স্বাধীন স্বাধীন স্বশাসিত সংস্থা হিসেবে তারা আদৌ নিজেদের স্বচ্ছ ভাবমূর্তি তৈরি করতে কতটা আগ্রহী, ঘটনা পরম্পরা দেখে সেই প্রশ্ন ওঠাও কিন্তু স্বাভাবিক। সুতরাং তড়িঘড়ি ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা নিয়ে অভিযোগের পাহাড়, নির্বাচন কমিশনের সন্দেহজনক ভূমিকা নিয়ে সরকার আর বিরোধী পক্ষের লড়াই আপাতত বন্ধ হওয়ার কিন্তু কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। দেখার শুধু এটাই যে সাম্প্রতিক বিতর্কে দেশের সর্বোচ্চ আদালত শেষ পর্যন্ত কি রায় দেয় এবং নির্বাচন কমিশন তার নিরপেক্ষ স্বচ্ছ ভাবমূর্তি রক্ষার চ্যালেঞ্জ গ্রহণ করে কিনা, তা না হলে কিন্তু গণতন্ত্রই বিপন্ন হবে। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।